হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ রবিবার, এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। আমি রুটি বানাচ্ছি আর একজন কাকুর সঙ্গে কথা বলতে বলতে রুটিটা পুড়ে গেল। কাকু এসেছিলেন, দুর্গাপুজো এসে গেছে তো, তো চাঁদা নিতে এসেছিলেন। তো উনি বলছিলেন যেন পাড়ার পুজোতে যাই, এইসব কত ভালো লাগছে। দুর্গাপুজো চলে আসলো, আবার সেই নতুন ড্রেস, তারপর ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছু খুব ভালো লাগে। আমরা সবাই তো দুর্গাপূজার অপেক্ষা করি। আর এখানে রুটি টুটি বানিয়ে নিয়ে সবাইকে দিয়ে দেবো খাওয়ার জন্য। দুর্গাপূজা তো লেট আছে, এখন তো বাকি কাজগুলো করতেই হবে। এই যে পতিদেবকে দিয়ে দিচ্ছি চা আর রুটি, ও আগে থেকেই খেয়ে নিচ্ছিল এই গুড় দিয়ে রুটি। তারপর আমিও খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে এখানে বসিয়ে দিয়েছিলাম ডাল, আর এখানে একটা সবজিও বসিয়ে দিয়েছিলাম। আর তারপর এখানে মাছ ধুতে চলে গেছিলাম। পতিদেব আজ আমার প্রিয় মাছ নিয়ে এসেছে, এই যে বড় বড় কাতলা মাছের গাদাগুলো, ওগুলো খেতে আমার খুব ভালো লাগে। তারপর মাছটা ধুয়ে রান্না করছিলাম, এদিকে ভাতটাও বানিয়ে নিয়েছি। খুব সুন্দর হয়েছে ভাতটা আজ। ভাতটার মাছ তরকারি রান্না করতে করতে ভাতটা রেঁধে নিয়েছিলাম। আর এই যে মাছের ঝোলও করে নিচ্ছি এখানে, আর শুধু মাছের ঝাল করেছি। আর এখানে এই সবজিটা এত ভালো হয়েছিল খেতে যে কী বলবো, আমি ভাবতেও পারিনি যে এই সবজিটা এত ভালো হবে খেতে। আমি ভেবেছি হবে মোটামুটি, কিন্তু এত দুর্দান্ত স্বাদ হবে এটা আমি ভাবতে পারিনি। আর এই যে বানিয়ে নিয়েছিলাম ডাল, আর এখানে বানিয়ে নিয়েছিলাম মাছ ভাজা, আর কিছুই বানাইনি আজ, এতটুকুই। তারপর রান্না টান্না শেষ করে সব বাসন টাসন মেজে নিয়েছিলাম। আর সকালে যে বাসনগুলো ধুয়েছিলাম ওগুলো শুকিয়ে শুকানোর পর ঘরে নিয়ে এসেছি, এগুলো গুছিয়ে নেব। তারপর ভাত টাত খেয়ে এই গেমের জন্য খুব তাড়াহুড়ো করে ভাত খেয়েছিলাম, কেননা ওরা সবাই গেম খেলবে বলে চলে এসেছিলো। এই গেমের সব কিছু আমি রেডি করেছি। তারপর আমি নিজেও রেডি হয়ে এসে গেছি গেম খেলার জন্য। আর ওরা এখানে বাকি সব কিছু রেডি করছে। আর এই যে বাচ্চা পার্টি চলে এসেছে, রোববার সবাই খেলবে, তাই জন্য ওরা এসে অপেক্ষা করছে কখন গেম শেষ হবে আর ওরা খেলবে। আর এই দুটো গেম হওয়ার কথা ছিল, একটা গেম শেষ করেই ওরা খেলতে চলে গেছে, কেননা ওদের সময় চলে যাচ্ছিলো ফুটবল খেলা। তারপর সন্ধ্যার সময় বসিয়ে দিয়েছিলাম এখানে দুধ আর চা, আর মাকে আর প্রতিদেবকে দেবো, তাই জন্য এখানে চা বসিয়ে দিয়েছিলাম। আর তারপর মাকে আর প্রতিদেবকে এই যে চা দিয়ে দিয়েছি, টিফিন দিয়ে দিয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা।